আহ, খিদে পাচ্ছে খুব। হুম আহ, আর সইতে পারছি না। মটু সিঙ্গারার দোকানের দিকে স্বপ্নমগ্ন চোখে তাকায়। পাতলু জানি সানি হাসে। এই, তোকে ডরাবো। আহ, রাগ হচ্ছে। এই, থামো। দোকানদারগুলো ভয় পেয়ে যায় এবং চিন্তিত হয়। মটু তার মুষ্টি আটকে রাখে। পাতলু চিন্তা করে হাত তার চিবুকের উপর। মটু তৈরি গরম সিঙ্গারা খাওয়ার জন্য। দেখো কত দ্রুত খাচ্ছে। পাটলু অনুমোদন দিচ্ছে। আসো, সবাই একসাথে দাঁড়াও, আমরা একটা শক্তিশালী সম্প্রদায়।
আমরা অপরাজেয়।
এই, কি হয়েছে এদেরকে? হ্যাঁ, এবার দেখা যাক। আ, ধরো। ওয়ে সর। থামুন, স্টপ। আর ইন্সপেক্টর চিংগাম ধর্ষকদেরকে গড়বে। ক্রাউড খুশি হয়ে হবে। মটু আর একটা সিঙ্গারা খাবে।
Thank you, Motu and Patlu. You saved the day.
তার যে শো সে সমানা এক কোণে থাকবে পাছা সেবো।
যদি লাইক এবং সাবস্ক্রাইব না করেন, তাহলে সিঙ্গারাটার দাম দিতে হবে।